আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। দর্শক, এই পর্ব অবস্থান করছি যশোর জেলার সাতমাইল গরুর হাট। এটি দক্ষিণবঙ্গের সর্ববৃহত্তম গরুর হাট, দক্ষিণবঙ্গের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে কিছু মোটা তাজাকরণ উপযোগী হাড্ডিসার গরু দেখাবো, শুকনো গাভী গরু দেখাবো, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সুপ্রিয় দর্শক আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণ উপযোগী গরুগুলো, শুকনো গাভী গরু, হাড্ডি গরু বেচা বিক্রি চলতেছে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ভাঙড়ি গরু। দর্শক, দেখা দেখি দামাদামি চলতেছে। কাকা, এটা কয় দাঁত?
সমান বয়স।
সমান। শুনলেন আপনারা, সমান বয়সের গরু, সমান বয়স, মোটা তাজাকরণ উপযোগী শুকনো গাভী ভাঙড়ি গরু। কয়টা নাড়ছেন?
আমি ছয়টা নিয়ে আসি,
ছয়টা। বাজার কেমন যাচ্ছে?
ভালো যাচ্ছে মোটামুটি।
মোটামুটি ভালো। চাচ্ছেন কত
এটা চাচ্ছি ছেচল্লিশ হাজার,
আপনার চাওয়া? শুনলেন, ছেচল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে দর্শক। শুকনো গাভী গরু, হাড্ডি গরু। এখনো পর্যন্ত দাম উঠেছে কত?
চল্লিশ পর্যন্ত হয়েছে,
চল্লিশ। আপনার নিয়ে
ওই তেতাল্লিশ পর্যন্ত হলে
তেতাল্লিশ। ঠিক আছে, বিক্রি করেন। দেখি মাথাটা, তেতাল্লিশ হলে বিক্রি হবে দর্শক। দেখতে পাচ্ছেন একটু বড় গরু, তাই তো? ঠিক আছে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ভাঙড়ি গরু। দর্শক দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ভাঙড়ি গরু। কাকা ভালো আছেন? এটা কয় দাঁত?
সমান বয়স।
সমান দাঁত। দর্শক শ্রোতা আপনারা শুনলেন, সমান দাঁতের গরু দেখতে পাচ্ছেন, সমান দাঁতের গরু, মোটা তাজা করণ উপযোগী, বেচা বিক্রি চলতেছে।
কত আছে?
কয়টা গরু? কয়টা?
গরু আছে পাঁচটা,
পাঁচটা। চারটা কই? ওইদিকে একটা বিক্রি হয়নি। এখানে আর কই? ওইটা আপনার। ওইটা কয় দাঁত?
ওটা এখনো দাঁত হয়নি,
দাঁত হয়নি, একটু বড় গরু তো, একটা তাজা গরু। যাকে এটা দেখি আমরা। তো এটা আপনি চাচ্ছেন কত?
আটচল্লিশ,
চাচ্ছেন? শুনলেন, আটচল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে, মোটা তাজাকরণ উপযোগী গরু। দাম উঠেছে কত?
ওই তিরিশ পঁয়ত্রিশ,
তিরিশ পঁয়ত্রিশ। আপনার নিয়ত?
ওই সাঁত্রিশ আটত্রিশ।
সাঁত্রিশ আটত্রিশ হলে বিক্রি হবে। দর্শক দেখতে পাচ্ছেন সাঁত্রিশ আটত্রিশ হাজার টাকায় শুকনো গাভী গরু, হাড্ডি গরু বেচা বিক্রি চলতেছে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন। ভাই এটা কয় দাঁত? দাঁত কানিসাও। শুনলেন, কানিসাও দেখতে পাচ্ছেন। এদিক তাকান, বাজার কেমন যাচ্ছে? খুব ভালো না? কারণ কি জানেন না? আবার বাজার ভালো যাচ্ছে না। এটা চাচ্ছেন কত?
বান্ন চাচ্ছেন। শুনলেন, বান্ন হাজার টাকা দাম চাচ্ছে, মোটা তাজা করণ উপযোগী গরু অনুযায়ী তো দাম একটু বেশি হয়ে যাচ্ছে। বেচা বিক্রি নিয়ত কত? আটচল্লিশ হলে বিক্রি হবে। শুনলেন দর্শক, আটচল্লিশ হলে দেখতে পাচ্ছেন আটচল্লিশ। এই বাছুর কার? আপনার? এর মা কি ওইটা? মাশাল্লাহ, অনেক সুন্দর একটা বাছুর। তার মানে গাই বাছুর শুদ্ধ বিক্রি করতেছেন, আলাদা আলাদাও করবেন তাই তো? কেউ যদি গাই বাছুর একসাথে নিতে চায় দিবেন তো? এটা কি জাতের বাছুর?
দেশি দেশি
দেশি বাছুর। ষাঁড় না বকনা? বকনা। মাথাটা একটু দেখি দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন, দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন বকনা বাছুর, দেশাল জাত, মাশাল্লাহ অনেক সুন্দর একটা বাছুর। বাছুরটার বয়স মোটামুটি কতদিন? পাঁচ ছয় মাস। তো কত যাচ্ছেন গাই বাছুর শুদ্ধ?
আসছি তো নব্বই।
নব্বই। গাই বাছুর শুদ্ধ নব্বই হাজার টাকা দাম চাচ্ছে। দাম উঠেছে কত একসাথে?
আশি।
আশি। আপনার নিয়ে পঁচাত্তর।
পঁচাশি।
শুনতে পেলেন দর্শক শ্রোতা, পঁচাত্তর হলে বিক্রি হবে, দেখতে পাচ্ছেন। ঠিক আছে, এইদিকে দেখতে পাচ্ছেন বেচা বিক্রি চলতেছে হাড্ডিসার গরুর হাট থেকে দর্শক, মোটা তাজা করণ উপযোগী। ভাই কত যাচ্ছেন?
ছাপ্পান্ন।
ছাপ্পান্ন। একটু বেশি হয়ে যাচ্ছে না?
দাঁতে চার কান তো আবার।
চার দাঁতের গরু। দর্শক আপনারা শুনলেন, চার দাঁতের গরু, মোটা তাজা করণ উপযোগী, ছাপ্পান্ন হাজার টাকা দাম চাচ্ছে। কয়টা নাচছেন? কয়টা নাচছেন?
একটা।
একটা। দাম উঠেছে কত?
দাম ওই সাতচল্লিশ আটচল্লিশ বলছে।
সাতচল্লিশ আটচল্লিশ দাম পাইছেন। লাস্ট নিয়ত কত বলেন তো?
ওই বাউন্নটা হলে ব্যস্ত, বাউন্ন হলে ব্যস্ত।
বান্ন, একান্ন, পঞ্চাশ সম্ভাবনা বিক্রি করবে। তার মানে বোঝা যাচ্ছে দর্শক পঞ্চাশ হলে বিক্রি হবে। মোটা তাজা করণ উপযোগী শুকনো গাভী গরু, হাড্ডি গরু বেচা বিক্রি চলতেছে হাড্ডিসার গরুর হাট থেকে।